আর খাদি জাতুল কোবরা রদি আল্লাহ ঘোতালা নাহা বাবা সাদাতে দরদাটা বাব আপনার খুনে নিয়ে বিশ্ব নবীকে আপনার পাঁদামের ধরে বাবজে আদর করতে আল্লাহ রসুলের বাব দিয়ে কপালে রক্ত দেখে খাদি জাতুল কোবরাও গরম পানি করে বাব যে কাপড়কে ভেজে নিয়ে নবেজের নভেজের মাথার রক্তগুলো বাব যে মুছে দিতে কোনো সময় নবীর পেছন দিকটা মেরে ফেটে দিত বাবা আল্লাহর নবী ডাক দিয়ে খাদিজাকে বলতেন খাদিজা আমি মানুষের কাছে এমন কোনো অন্যায় করি নাই রে দি যা ও খাদি যা আমি মানুষকে আঘাত জন্য দুঃখজনক আমি কথা বলে না আমি মানুষের হাত পায়ে ধরে ধরে মানুষকে মোহ দাও তারা যেন আমার আল্লাহকে যেন চিনতে পারে তারা যেন আমার নবীকে মহাব্বত আমি যেন আমাকে যেন তারা চিনতে পারে ওরে আমার খাদি যা এই কথাটা বলার কারণে দূর থেকে আবু জাহেলের লোকের আমাকে পাথর দিয়ে মারলো ও খাদিজা আমি হাত দুখেলা জোর করে বলতাম আমাকে মেরো নাও কিন্তু মক্কা তাই ফনগরের ছেলেরা আমাকে ছাড়তো নাও তারা আমাকে জোর করে তারা পাথরও দিয়ে মারত ওরে আমার খাদি যাও দেখো আমার মেরে কপালগুলো ফেটে নিয়েছে মাথা ফেটে নিয়েছে পায়ে তো পর্যন্ত রক্ত জমে গিয়েছে রে আমার খাদি যাও আমার শরীরের রক্তখানা তুমি দেখো আমার খাদি যা সেদিন রাগ করো তেল নাও আমার খাদি যাও রসুলকে মেরে বুকের সাথে জোড়ে ধরেও খাদে যা কানতেন আর দিয়ে বলতেন গো আল্লাহ রসুল আপনি কাঁদবেন না ওরা যদি প্রকৃতি চিনতে পারতো যে আপনি আখেরি জামানার রসুন আপনাকে মারাতো দনের কথাও তারা আপনার দিকে চোখটা রাঙা করে তাকায় তখন আজ ওরা না শোভানান্দিজা বলতে নবী! ওরা চিনে না ওরা যদি জানতো আপনি রসুল আখেরি জামান রহমত নবী আপনাকে মারতো না যারা আজ আপনাকে চিনতে পারে নাই মেরেছে আগামী দিন হয়তো তার সন্তানরা আপনাকে চিনতে পারবে বলুন আলহামদুলিল্লাহ ওরে আমার আয়সা আমার খাদিজা এই বলে বলে আমাকে সান্তনা দিত সম্মানিত ভাই আমার বাবা বাবাজি না আয়সা রসুলের হাতখানা ধরে বলছেন হজর আর জীবনে কোনোদিন বলবো না মৃত্যুর আগ পর্যন্ত আপনি মাফ করবেন খাদিজা আতুদ আমি বলে হ্যাঁ বলে আয়সা রে আমার খাদিজা ইনতেকল করার ইন্তেকাল করার আগ পর্যন্ত আমার খাদিজাকে দ্বিতীয় ডাক দিতে হয় নাই বলুন আলহামদুলিল্লাহ আছে কোনো বাপজি ভাই যারা বিবাহ করেছে আছে আমাদের বিবিদের মধ্যে এরকম হবে আমরা ডেকে ডেকে বাবজি উত্তর অনেকই দেয় না দশ বার বারোবার কুড়িবার ডাকার পর তখন উকেরে উত্তর দেয় আর নবী বলছেন খাদিজা আমাকে বিয়ে করার পর থেকে নিয়ে ইন্তেকাল করার আগ পর্যন্ত আমাকে দ্বিতীয় ডাক দিতে হয় নাই বলুন আলহামদুলিল্লাহ নবী বলতেন ওরে আমার খাদিজা তুমি কি ঘুমাও নাই আমি যেদিনে ডাকি সেদিনে তুমি দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকো খাদিজা বলতেন হো গাল্লা রসুন আপনি কলমার দিতে গিয়েছেন আর আমি বাড়িতে খেয়ে দিয়ে বিছনায় সে পড়ব না আমি এসার নমাজ পড়ে আমি আপনার অপেক্ষায় তাকিয়ে থাকতাম আমি দরজায় পিঠ লেগে সারা রাত দাঁড়িয়ে আছি আমার ওসুল কখন এসে আমাকে খাদিজা বলে ডাক দিবে বলুন সুভানা সম্মানিত ভাইরা আমার বাবা বলে রাও সেই নবীর বিবি খাদিজা তুল কুবরার আমার আয়সা সিদ্দিকার আল্লাহা বলছেন এত মহাবুত বলে হ্যাঁ রসুল বলছেন ওরে আমার খাদিজা নয় আয়েশা খাদিজার আরেকটা একটা গুণ শুনো বলে বলুন বলে আয়েশা শুনে নাও আমার বিশ্বনবী ডাক দিয়ে বলেছিলেন যেদিন খাদিজা তোর ইন্তেকাল ইন্তকাল করে রসুলের বিবি খাদিজা যেদিন বাবজি মৃত্যুর সজ্জায় ছটপট করছিল আমার নবী বলেন আমি খাদিজাকে এইভাবে কোলে করে ধরে আছে খাদিজার মাথাটা আমার কোলের ওপর রাখা আছে আমি খাদিজার মুখের দিকে তাকাছি আর খাদিজা আমার দিকে চেয়ে আছে ওগ আয়সা শুনে নাও আমি যখন বিশ্বনবী আয়সা নাই খাদিজার দিকে তাকাছি খাদিজার দেখলাম দুই চোখের কোনা দিয়ে পানি গড়ছে আমার দিকে চেয়েছে আমি বলেছিলাম ওরে তোমার বুঝি মৌতের যন্ত্রণা ভিতরে শুরু হয়েছে ওরে খাদিজা তুমি মৌতের যন্ত্রণায় তুমি কাঁদো আমার বিশ্বনবী কালতে কালতে বলছেন আই সাহ আমার খাদিজা শেষ সময় কি বলছিল জানো হযরতে খাদিজা দুনিয়া থেকে চলে যাবে আমার চেহারার দিকে চেয়ে কানছে আমি বললাম তুমি মনে হয় মৌতের যন্ত্রণায় কান্না করছে আবার খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা কান্না করতে করতে বলেছিল আল্লাহ রসুল পয়গম্বার আমি মতের যন্ত্রণায় কান্না করে নাই আমার বিশ্বনবী ডাক দিয়ে বলেন খাদি কেন তুমি আমার দিকে অমন করেছে এছে তুমি চোখ দিয়ে পানে গড়াও কেন তুমি বলাও খাদি যা তুমি কোমর অরাধী আল্লাহ নাহাও ডাক দেব নুশুজুর আমার গলার আওয়াজটা আদুরো হয় নাই অগদরদে নবী আমা দয়া করে আপনার কানটা একটু আমার মুখের গড়ে নিয়ে আসল আল্লাহর নবী বলে না আমি নবী বিশ্ব নবী পয়গম্বার খাদিজার মুখের ঘুরে কানটা নিয়ে গেলাও। আমার খাদি যা আস্তে করে বলে নবী আমি মৌত্রীর যন্ত্রণায় কান্না করি নাই বলে কেন তুমি কান্না করেছো যা বললাও। কিসের জন্য চোখ দেহ পানি গড়াছো খাদিজা যা আস্তে করে বলছেন নভেগাও আমি চিন্তা বস্তায় মকার বেমানরা আপনাকে মারত রাতে মার খেয়ে আপনি প্রায় দিল আপনি খাদি যা বলে দরজার কাছে এসে ডাক দিতেন ও আল্লাহর নবী আমি খাদি যা রাব আপনার একটা ডাকি ইশারা দিয়ে দিতাও নবী আমি আপনার চেহারার দিকে যে আমি মৌতির জন্য কান্না করি না আমি কান্না করেছি আপনার ভবিষ্যতের কথা ভেবে বলে আমার আয়েশা নাই অগ খাদি তুমি কি এমন ভবিষ্যতের দিকে লক্ষ্য করে কান্না করেছো মাল্লাও হাজরতে খাদিজা নবীর কানে কানে মুখ লাগিয়ে কাঁদার মানে নবী আমি খাদি যদি ইন্তেকাল করে যা হাই আপনি আবার তো কলমার দা দিতে যাবেন মক্কার মানুষের কাছে মনে হাও ও গাল্লার নবী শুনে নেন মানুষরা যদি আপনাকে মারে আর আপনি মার খেয়ে দর যাইছে খাদি ডাক দিলে রসোল আর খাদিজার আওয়াজ আপনি পাবেন লাও নবী আপনাকে সেই দিন কে পাঞ্জা মেরে কে জোরে ধরে আদর করবে বলো অগর আমি ওই দিকে আমি ওই দিকে লক্ষ্য করে আমি কান্না করছি আমি মহতের জন্য খাদি নাই রসুলের বিবে আয়সা কানতে লাগলো সম্মানিত ভাই আমার বাবা এখানে অনেক বাবজি ভাই রয়েছে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে একজন খাদিজার খাদিজাতুল কুবরার মতো নারী যে নারীটা বাপজি দুনিয়ার বুকে জান্নাতের খোসখবরি শুনেছিলেন নবী বলেছিলেন আয়সা নাই খাদিজা শুনে নাও তোমরা ইন্তেকাল করার পর তোমাদের সাথে কোন ফেরেস্তা বেদিবি করবে না তোমরা যে মহাব্বত দেখিয়েছ আল্লাহর কোরআনের উপর আমার সুন্নাতের উপর এমন ভাবে তুমি আমল করেছ হে আমার আয়সা খাদিজার শুনেলাম তোমরা ইন্তেকাল করার পর আশা করি রব্বুল আলমিন তোমাদেরকে জান্নাত দিবেন বলুন শোভানা অথচ জান্নাতি সাহাবিয়া হওয়ার পরও খাদিজার মতো জান্নাতি হওয়ার পরও বাবজি তিনি কবর দেখে বাবজি কেঁদেছিলেন আজ আমাদের বাপজি কান্না বের হয় না তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো এখানে অনেক বাপজি ভাই রয়েছেন আমার পর্দার আড়ালের অনেক মা মনারা রয়েছে ভাই আপনারা সকলেই জালে যে মাদ্রাসা ধনিরামপুর এই মাদ্রাসার বাপজি আপনার উন্নতি কল্পে বাপজি আজকে জালসার এই মহাপিল আয়োজন করা হয়েছে প্রতি বছরই জালসা হচ্ছে আপনারা সকলেই জানে সারা পৃথিবীর বাপজি এক সিরি নিরা তারা উঠে পড়ে লেগেছে তারা এক লাই দুই লাই দু হাজার বাপজি এটা চলছে আপনার তেইশ সাল তাই না এতে মাসটা পার হলি তো বাপজি চব্বিশ শুরু হয়ে যাবে দু হাজার বাপজি সতেরো সালে একটা কথা বাপজি বের হয়েছিল আমেরিকার বাপজি বুদ্ধিজীবী মানুষ তারা গোটা পৃথিবীর একদল বুদ্ধিজীবী লোক গোটা পৃথিবীর ধর্মকে নিয়ে গবেষণা শুরু করেছে গোটা পৃথিবীতে যত রকমের ধর্ম আছে তারা ইসলাম ধর্মকে ভাবজি তারা রিসার্চ করে দেখেছে মানুষ যেইভাবে ভাবজি অ মুসলিম থেকে মুসলিম হচ্ছে বিধর্মী থেকে ভাবছে যে ধর্ম ইসলামের দিকে আসছে ওরা গণনা করে দেখেছে জরিপ করে দেখেছে 2017 থেকে বাপজি 2000 আপনার 32 থেকে বাপজি আপনার 33 সাল পর্যন্ত হতে হতে গোটা পৃথিবীর আকাশে কলমার পতাকা উড়বে জরে বলুন সুবহানাল্লাহ আর জরে বলুন সুবহানাল্লাহ এই কথাটা বাপজি এক শ্রেণীর বেঈমানদের কানে বাপজি পৌঁছে গেছে তাই এক শ্রেণীর বেঈমান উঠে পড়ে শুরু হয়ে গেছে যে ইসলাম এ মুসলমানকে দুনিয়ার বুক থেকে নিধন করা যায় কি করে কি করে শেষ করা যায় আজ গোটা পৃথিবীর বাবজি মানুষ আর চুপচাপ আমরা সকলই বাবজি জানছি আজ প্রায় দু মাস পার হতে চলল ফিলিস্তিনে বাবজি যে যুদ্ধ হচ্ছে এক শ্রেণীর বাবজি যাদেরকে ইসরাইল বলে জানি যারা ইহুদি কুত্তার বাচ্চা ওরা মুসলমান মানুষদেরকে বাবজি ছোট ছোট বাচ্চা ছেলেদেরকেও ছাড়ছে না কি কথা সত্য না মিথ্যা বলে অথচ গোটা পৃথিবীর বাবজি মুসলমান ও মুসলিম ভাই তার আজকে চুপচাপ বসে আছে কেউ বাবজি আঙুল তুলে কথা বলে না সম্মানিত ভাই আমার বাবাজি বলে রাও অনেক মানুষ বাবজি চাইছে যে মুসলমানকে শেষ করে দে কিন্তু মুসলমানরা বাবজি কেয়ামত পর্যন্ত এদেরকে ধ্বংস করতে পারবে না বলুন সুবহানা বলুন শুভান এরা পারবে না যদি চেষ্টা করুক না কেন কিন্তু ওই একশ্রীর বেইমান তারা বুঝতে পেরেছে মুসলমানকে এভাবে জভাই করে কাজ নেই আপনারা শুনেছেন অনেক ইতিহাস পড়েছে ভারতবর্ষ বাবজি ইংরেজরা এসে বাবজি অত্যাচার চালিয়েছিল কথা সত্যরা মিথ্যা বলে ওই সময় বাবজি হিন্দু মুসলমানের ওপরও বাবজি অত্যাচার হয়েছিল ষাট হাজার বাবজি উলামারা তারা শহীদ হয়েছিল ওই ইংরেজকে বাবজি তাড়াতে গিয়ে সম্মানিত ভাইরামার বাবাজি বলে দিল্লির বুকে বাবজি একটা ইংরেজ বেঈমার সে কোরআন শরীফ প্রায় মোটামুটি ছ হাজারের ওপর হবে কোরআন সে একটা ঘরে বাবজি জড়ো করেছে জড়ো করার পরে তাদের ইংরেজিদের মধ্যে একটা বাবজি পরিকল্পিত ছিল যে ভারতবর্ষকে আমরা মুসলমানকে মারার সাথে হাতে গোটা ভারতবর্ষের বুক থেকে কোরআনকে শেষ করে দেবো একটা কোরআন আমরা রেখে যাব না সব আগুন দিয়ে পুড়ে দেব প্রায় ছ হাজার বাবজি কোরআনকে তারা পোড়াতে শুরু করেছিল একটি ঘরে দিল্লিতে বাবজি পোড়া ছিল আর যে ইংরেজ বাবজি কোরআন পোড়া ছিল সেই ইংরেজটার একটা ইংরেজ বাবজি বন্ধু কিন্তু জানে না যে ওই ইংরেজটা বাবজি প্রায় ছয় সাত দিন আগে সে ইসলাম গ্রহণ করে নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ সে ওই ইংরেজ বন্ধুটার সাথে দেখা করতে গিয়ে দেখছে ঘরে অনেকগুলো বাবজি কোরআনকে পড়াছে আর কোরআনের ছাই পড়ে আছে সেই ইংরেজটা বাবজি ইসলাম গ্রহণ করেছে তিন চার দিন আগে সে বলেছিল ভাই এগুলো কি পোড়াচ্ছে বলে এগুলো মুসলিমদের খোলা ভারতবর্ষের মাটিতে একটা কোরআন না সব আগুন দিয়ে পড়ে দিব আমি ছ হাজার কোরআনকে জোগাড় করেছি আরও আমার সাথী ভাইদেরকে তাদেরকে জোগাড় করতে বলেছি হাতে তো কোন মুসলিম যে হয়েছিল যে ইংরেজ সেই ইংরেজটা আরেকটা ইংরেজকে বলেছিল ভাই এই যে কোরআনগুলো যে তোমরা পড়াছো এ কোরআনগুলো তো এগুলো সব মরা কোরআন এগুলো মরা কোরআন কিন্তু শুনেলাম শোনো এরকম মরা কোরআন নাই লক্ষ লক্ষ ভারতের মাটিতে রয়েছে বলুন ইংরেজ বললো জিন্দা কোরআন মানে বলে ওই সব করে হাতা আর তুমি যে কোরআনগুলোকে জমা কেড়ে পড়াছে এগুলো তো সব মরা কোরআন বললো ভাই আমি তো আশ্চর্য হয়ে গেলাম কোরআন লড়াচড়া করে বলে হ্যাঁ বলে চলো আমি সেই জিন্দা কোরআন একটু দেখতে চাই বলে চলো দিল্লিতে বাবজি যে জুমা মসজিদ রয়েছে তার পাশেই বাবজি একটা মক্তবখানা ছিল কুতুব যেটা ইসলামিক লাইব্রেরি বলা হয় সেখানে বাবজি সেই সাহেব বই বিক্রি করতেন বই বানতেন আর ওখানে কিছু ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতে সেই বাবজি মক্তবে নিয়ে আসেন হাবি সাহেবের কাছে ইংরেজটা বলল ভাই আপনি একটু তাজা কোরআন আমার এই বন্ধু ইংরেজকে দেখান একটা আট বছরের ছেলেকে ডেকে নিয়ে এসে ওই মক্তব খানাতে বাবজি লাইব্রেরিতে বসে দাঁড়িয়ে গোটা কোরআন একটা আট বছরও গোটা বছর মুখস্থ শুনে দিল বলুন শোভান গোটা কোরআনকে বাপজি মুখস্থ করে দিল তখন বলল ভাই ওই কোরআনগুলো হচ্ছে মৃত আর এটা হচ্ছে জিন্দা কোরআন তুমি পুরী দিয়ে কোনো লাভ নাই এরকম হাজার হাজার সন্তান এই ভারতের বুকে কোরআন বুকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে তাজা কোরআন বলুন আলহামদুলিল্লাহ তাই বাপজি তারা বুঝতে পেরেছে যে মাদ্রাসাকে যদি বাপজি আপনার বন্ধ করে দিতে পারা যায় তাহলে ইসলামের বাপজি আপনার মেরুদণ্ড মুসলিমদের মেরুদণ্ডকে বাবজি ভেঙে দেওয়া হবে মুসলমানকে তাড়াতাড়ি বাবজি শেষ করা রাস্তা একটাই সেটা হচ্ছে মাদ্রাসাকে বাপজি বন্ধ করে দিতে পারলে আপনারা শুনতে পান মাঝে মাঝে বাপজি মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে বাপজি কাগজ আসে মাদ্রাসায় এরা অনেক কৌশল করে কিন্তু বাবজি তারা প্রমাণ করতে পারে না যে মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় এটা পারে নাই এখানে অনেক বাপজি ভাই মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছে সম্মানিত ভাই আমার বাবা বোনেরাও আজ গোটা পৃথিবীর এক শ্রেণীর বেইমান উঠে পড়ে লেগেছে মুসলমানকে বাপজি শেষ করার জন্য এই ভারতবর্ষের বুকি বাপজি আসামে কয়েকটা মাদ্রাসাকে বাপজি ভেঙে ঘুরে দিয়েছে আমাদের এই দিল্লিতে বাপটি কয়েকটা মাদ্রাসার নামে কাগজ চলে এসেছে এই যোগীর এলাকায় এগুলো অনেকই বাপজি পেপার পত্রিকা পড়ছেন দেখছে জানি না আগামীতে আমাদের বাপজি মাদ্রাসাতে নোটিশ আসবে কিনা এটাও গ্যারেন্টি বাপজি আমরা দিতে পারবো না তাই প্রতিটা বাপজি ভাই মা বোনের এখানে যারা আছি আমারা ইনশাল্লাহ এই মাদ্রাসাকে বাপজি হেফাজত করার জন্য প্রয়োজন হলে আমরা জীবন পর্যন্ত দিব বলুন ইনশাল্লাহ একটু জোড়া হাত তুলুন বলুন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ হোম হবে তো ভাই আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না ভাই কারণ আমার পরে আরো দুজন ভালো ভালো বক্তা রয়েছে এখানে অনেক বাপজি ভাই রয়েছেন অনেক যুবক ভাইয়েরা দাঁড়িয়ে আছে আমি সকলকে লক্ষ্য করে বলবো ভাই এই মাদ্রাসাকে জিন্দা করার জন্য তালুক এলিম বাবজি এখানে প্রায় অনেকগুলো ছেলে বাপজি পড়াশোনা করে তারা তিন চারবার করে বাবজি তারা এরি খাবার খায় মাদ্রাসার শিক্ষকরা কত কষ্ট করে আপনাদের কাছ থেকে বাবজি দশ টাকা পাঁচ টাকা দু হাজার পাঁচ হাজার দশ ভাবে চেয়ে চেয়ে নিয়ে এসে এই মাদ্রাসায় বাবজি সারা বছর মানুষকে খাওয়ানো হয় তলবুল ইলিমদেরকে তাই ভাই এখানে অনেকে আছে আমি বেশি নাই কার বাপ কার মা কার দাদা দাদু অনেকের বাপজি অন্ধকার কবরে বাবজি শুয়ে আছে তারা কোবর থেকে চাতক না চেয়ে আছে যে আমার জন্য একটু হয়তো দোয়া করবে ভাই আপনারা সকলেই জানেন এই ধনিরামপুর মাদ্রাসা এই গ্রামের লোক খুবই ভাগ্যবান কারণ বাপজি এলাকায় এখানকার লোক আমার বিশ্বনবীজি বলেছেন একটা তলগুলি আলেম একটা তালগুলি যদি একটা কোবরের পাহা দিয়ে যদি বাবজি একদিন যদি হেঁটে যায় ওই কোবরবাসী যতই পাপে হোক না কেন একটা তলগুলি এলেম যারা মাদ্রাসায় পড়াশোনা করে শুধু যদি কোবরের পাহা দিয়ে যদি হেঁটে যায় সে যদি তার জন্য দোয়া না করে হেঁটে গেলে বিশ্বনবী বলেছেন ওই কোবরে আজাও চল্লিশ দিন বাপজি মাফ হয়ে যায় বলুন শোভাদা তাই ভাই আমি এখানে বেশি নাই আপনাদের কাছে ভাই আমি দশ হাজার কুড়ি হাজার ভাই চাইব না মাত্র পাঁচটা হাজার করে টাকা এই মাদ্রাসায় কোরআনকে জিন্দা করার জন্য অনেক ছেলেরা বাপজি আপনার এই টাকা থেকে খেয়েও তারা কোরআন শিক্ষা করবে তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো এখানে অনেকে আছেন আল্লা আল্লাহ কোন মুজাহিদ আল্লাহর বান্দাম আমি একটু দেখতে চাই পাঁচটা হাজার করে টাকা ভাই বেছে নাই পাঁচটা মানুষকে ভাই একবার নারে রে তকবি কাছে যদি না থাকে তাহলে আপনি বলবেন যে ইস্যু ভাই আমি এই মাদ্রাসায় টাকা আমি নিয়ে আসি না যার শুনতে এসেছি আমি এক নাই দুই নাই পাঁচ হাজার টাকা দিব আল্লাহ রসুলের মাদ্রাসায় মোহাম্মতের মাদ্রাসায় আমার কাছে না থাকলে আমি ইনশাল্লাহ আমি এক মাস দু মাস তিন মাস চার মাস পাঁচ মাসে দিব ইনশাল্লাহ তাই ভাই একবার না রে তকবি আমি সামনে কে আর ভাই অনেকে মাদ্রাসায় বসে আছেন পা ঝুলে অনেক বাবজি ভাই রয়েছে মা বোনেরা পর্দার আড়ালে আছেন আমি দেখতে চাই ভাই একবার নারায় তকবি দেওয়ার সাদা হাতে কোন আল্লাহর প্রেমিক নবীর মহাব্বতের বাবজি দিবালা উমার কোন আল্লাহর মুসাহিদ বান্দা পাঁচটা হাজার টাকা ভাই একটু হা উঁচু করে আল্লাহ একবার হাতে একটু হাত তুলবে আমি একটু তার জন্য একটু ভরে দোয়া করবো তার আব্বা ভা তার আত্মীয়স্বজন হয়তো অনেকে চলে গিয়েছে তাদের খবর মাংফরাতের উদ্দেশ্যে করে নিয়ে বাদ্য দেওয়া হবে একবার নারায় তকবি দেবো ভাই আল্লাহ হাকবার বলে শুধু ঝটঝাট করে পাহাজন ব্যক্তি একটু হাত উঁচু করে দেখাবে যে আমি কোরআনকে জিন্দা করার জন্য নবীর মাদ্রাসায় আমি পাঁচ হাজার টাকা দেব বলে না রে ভাই যেভাবে দেওয়া দরকার সেভাবে আমরা আওয়াজ দিতে পারিনি আমার বিশ্বনবী বলেছে না রে তো যারা একবার দিবে যতবার বলবে ততবার এই আসমান জমিরের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহর আব্বুল আলামী নেকি তো ভরপুর করে দিবেন জোরো বলুন তাই ভাই একটু জোরে বলেন না রে তো বীর মা আচ্ছা ভাই আমি পাঁচটা দেখেছি ভাই একটা মানুষ হবে না ভাই কোন আল্লাহর বান্দা এখানে ভাই বেশি নাই পাঁচটা হাজার টাকা ভাই একটু তাড়াতাড়ি ভাই একটু হাত উঁচু করে আমি বেশি চাইলি আমি আপনাদের কাছে বেশি চাইলি মাত্র আমি পাঁচটা হাজার টাকা কি আল্লাহর বান্দা এখানে নাই ভাই জি এখানে অনেকগুলো আল্লাহর বান্দা দেখতে পাচ্ছি ভাই একটু আসি আল্লাহ আমাদেরকে অনেক ধন সম্পাদ দিয়েছে কোনো যুবক কোনো বাবজি কোনো ভাই ভাই একটু হাতখানা উঁচু করে বলে যে আমি বেসনায় পাঁচটা হাজার টাকা আমি আল্লাহ রসুনের মাদ্রাসায় এই ধনিরামপুর মাদ্রাসায় আমি কোরআনকে জিন্দা করার জন্য দেবো ইনশাল্লাহ অনেক বাবজি ভাই যুবকরা পেছনে দাঁড়িয়ে আছো আমি তোমাদেরকেও লক্ষ্য করে বলছি সামনে কার বাবজি ভাইদেরকেও লক্ষ্য করে বলছো একটা মানুষ হবে না ভাই জি পাঁচটা হাজার টাকাও একটু হাতখানা উঁচু করে বলি ভাই আমি বেশি চাইনি আমি মাত্র পাঁচ হাজার টাকাও গতকালকে বাপজি আমাদের এলাকাতেই কালুপুর বলে একটা মাদ্রাসায় বাপজি জালসা হলো প্রায় তেরো লাখ লক্ষ টাকার বাপজি ওপরে আদায় ভাদু মা শ আল্লাহ বলে ভাই না দিলে একটু আল্লাহ হাবাটা জলে বলবেন না বল না রে তবির নূর ইসলাম ভাই আমার ওনাকে ভাদু বলে হয় বাড়ি কোথায় এই ধনীরামপুরী গ্রামে বাড়ি উনি বলছেন আমি পাঁচ হাজার টাকার দাতা বলুন মার হাবা বল না রে তবির ভাই একটু ছোট্ট করে দোয়া করে আল্লাহ হুন্না আমি রা আল্লাহ তুসে কুল বনা হনা দু রা কর তোমার শত শত বান্দা বান্দিদেরকে নিয়ে মহলাও তোমার সেই দরবার হাত উঠিয়েছে মহলাও আয় আল্লাহ তোমার পিয়া হাবিব জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাও আল্লাহ সাল্লামের মহাব্বতের মাদ্রাসাও এ রামপুর মাদ্রাসার মহাপিলে বসে মহলাও তোমার বান্দা বান্দিদের কিনে হাত উঠিয়েছে মহলাও তোমার কোরআনকে জিন্দা করার জন্য মহলাও তোমার নবীর মহাব্বতের মাদ্রাসা আমি